আজকে কোথায় গিয়েছিলাম, তার সাথে ছেলের জন্য কি কি রান্না করলাম, আর হচ্ছে আমার বেবির জন্য স্পেশাল একটি খাবার বানিয়েছি যেটা হয়তো অনেক আপুদেরই কাজে আসবে। তো দেখতে হলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। হাজার কাজের মাঝেও আমি আমার ছেলের খাবারের প্রতি অনেক বেশি যত্নশীল। ও খাবার নিয়ে প্রচুর পরিমাণে জ্বালায় আমাকে, তাই ভাবলাম আজকে একটি নতুন রেসিপি তৈরি করে ফেলি। আমি হচ্ছে এখানে ভাতের চাল নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ, সেটাকে সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি, কারণ হচ্ছে রোদ ছিল না তাই। আর এইখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি আখরোট, আর হচ্ছে আমরা যে নর্মাল বাদামটা খাই সে বাদামটা। এগুলোকে আমি সুন্দরভাবে একটু টেলে নিয়েছি, ধুয়ে নিয়েছিলাম আগে, ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। তারপর এগুলো হচ্ছে আমি চালের সাথে মিক্স করে নিচ্ছি। এগুলো হচ্ছে আমি বাজারে পাঠাবো মেশিনে ভাঙানোর জন্য, আর বাড়িতে ব্লেন্ডার করলে তত বেশি একটা মিহিন হয় না। তো যাই হোক, এগুলো হচ্ছে আমি সকালে পাঠিয়েছিলাম, দুপুরে আমার হাজব্যান্ড আসার সময় নিয়ে এসেছিলো। দেখতে পাচ্ছ ঠিক কতটা মিহিন হয়েছে। যেহেতু আমি এগুলোকে চালগুলোকে ভিজিয়ে মানে ব্লেন্ডার করতে পাঠিয়েছিলাম, তাই আমি এটাকে হচ্ছে একটি সুন্দর বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর আমি মনে করি এটা অনেক পুষ্টিকর খাবার, কারণ হচ্ছে এটার মধ্যে দুই রকমের বাদাম আছে, আর দুইটা বাদামে প্রচুর পরিমাণে পুষ্টি। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের একটি বিয়ের প্রোগ্রাম ছিল। যতই বিয়ের প্রোগ্রাম থাকুক না কেন, রান্না বাড়া না থাকুক না কেন, আমার ছেলের জন্য তো খাবার বানাতেই হবে, কারণ হচ্ছে ও তো আর বিয়ে বাড়িতে গিয়ে আমাদের মতো পোলাও আর রোস্ট খেতে পারবে না। তাই ওর জন্য হচ্ছে অল্প করে একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, আর খুবই অল্প পরিমাণ মশলা দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছটাকে একটু রান্না করে দেবো। কিন্তু দুর্ভাগ্যবশতভাবে আমার ছেলে মাছটা একদমই পছন্দ করেনি। কিন্তু কী আর করার, আমি তো চেষ্টা করেছি ওকে খাওয়ানোর জন্য। ও এটা না খেতে চাইলে আমি অবশ্যই নেক্সট টাইম অন্য কিছু ট্রাই করব। তো তারপর হচ্ছে আমি ঘরে এসে দেখছিলাম আমার ছেলেকে কোন জামাটা পরানো যায়। তো এখানে হচ্ছে আমি ওর কিছু ড্রেস নিয়ে নিয়েছিলাম, তারপর ভাবলাম যে এই ড্রেসটা পরাই। তো আমার ছেলে হচ্ছে এখন ঘুমাচ্ছে, কিন্তু পরে হচ্ছে ডিসিশনটা চেঞ্জ হয়ে গিয়েছিলো, কারণ প্রচুর পরিমাণে গরম ছিল, যার কারণে এই ড্রেসটা পরানো হয়নি। তারপর হচ্ছে এখানে আমি রেডি হয়ে নিয়েছিলাম, একদম আমি নিজেই রেডি হয়েছি একদম সিম্পলভাবে। আর যেহেতু হচ্ছে আমি হিজাব পরবো, তাই হচ্ছে বোরকা পরে দাওয়াতে যাব, তাই আমি কোনো ড্রেস পরে নিয়ে আর কি আমি সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি। আর আমার এই লুকটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর হচ্ছে আমি আমার শ্বশুর আব্বুর দেওয়া একটি সুন্দর বোরখা পরে নিয়েছিলাম। আমি একটু ডিফারেন্টভাবে হিজাব পরেছি, সবসময় তো একরকমভাবেই পরি, তাই ভাবলাম আজকে একটু ডিফারেন্টভাবে হিজাব পরি। আর এই বোরকাটার ঘের এত বেশি ছিল, আমি হয়তো ভিডিওতে ততভাবে সুন্দরভাবে দেখাতে পারছি না। আর আমার শ্বশুর খুব শখ করে এই বোরকাটা আমাকে কিনে দিয়েছে, আর এটার সাথে ম্যাচিং করে হচ্ছে আমি একটা হিজাব নিয়ে নিয়েছি। সব থেকে বড় কথা কি জানো, আমাকে না পিঙ্ক কালার হিজাবে বা হোয়াইট কালার হিজাবে অনেক বেশি ডার্ক লাগে, মানে অনেক বেশি কালো দেখা যায়। তাই আমি হচ্ছে এই এই হিজাবগুলো পরতে চাই না। নেক্সট টাইম আমি এই বোরখাটার সাথে কখনো এই হিজাবটা পরবো না, কারণ হচ্ছে আমাকে অনেক বেশি কালো লাগে। হয়তো এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এই বোরকার ঘিরটা ঠিক কতটা ছিল। ভিতরে একটি পার্ট আর উপরে হচ্ছে আরেকটি পার্ট, আবাই স্টাইল। তো যাই হোক, আমি হচ্ছে সবার আগে আগে রেডি হয়ে বসেছিলাম আর আমার ছেলে ঘুমাচ্ছিল, তাই ভাবলাম কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে রাখি। আমি একটু ডিফারেন্টভাবে হিজাবটা পরেছি, কেমন লাগছে আমায় সবাই অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো থাকবে সবাই।